কেমন হবে সোনাক্ষী এবং জাহিরের সংসার জানালেন সংখ্যা তত্ত্ববিদ। সেজে উঠেছে শত্রুঘ্ন সিনহার বাড়ি 'রামায়ণ'। সূত্রের খবর, সোনাক্ষী এবং জাহিরের বিয়ে সম্পন্ন হয়েছে। শনিবার বিয়ের আগে পুজো হয়েছে। মায়ের সঙ্গে সেই পুজোয় যোগ দিয়েছিলেন সোনাক্ষী। চার হাত একও হয়ে গেছে। কিন্তু কেমন হবে তাদের সংসার, কেমন থাকবে এই দম্পতি? আদৌ বলিউডের অন্যান্য কিছু সেলিব্রিটির মতন তারা সুখী সংসার, নাকি তারা বিচ্ছেদের পথে হাঁটতে পারে? এবারে এক সংখ্যা তত্ত্ববিদ এই নিয়ে মুখ খুললেন। জানা গিয়েছে সোনাক্ষীর জন্ম তারিখ দুই ছয় উনিশশো সাতাশি। এগুলো যোগ করলে হয় তেত্রিশ, অর্থাৎ অভিনেত্রীর বার্থ নম্বর হলো ছয়। আর জন্মসূত্রে জানা গিয়েছে অভিনেত্রীর রাশি মিথুন হলেও তার ব্যক্তিত্ব বায়ুর মতো। আর অন্যদিকে জাহিরের জন্ম তারিখ দশ বারো উনিশশো অষ্টআশি, আর সেই হিসেবে তার রাশি হলো ধনু এবং ব্যক্তিত্ব আগুনের ন্যায়। সবসময় বায়ুর প্রভাবে আগুন আরো উজ্জ্বল হয়, আরো শক্তি পায়। ঠিক এমনটাই হবে সোনাক্ষী এবং জাহিরের সম্পর্ক। প্রাণবন্ত এবং তেজময় হবে তাদের রসায়ন। অনুমান করা হচ্ছে তারা অত্যন্ত সুখী দাম্পত্যই অতিবাহিত করবে।